হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মধ্যে চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইলেকট্রিক নেলার গান দেখানোর চেষ্টা করবো। 90.com আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনার সকল ধরনের হার্ডওয়্যার পণ্যের দাম এবং ডিটেলসগুলো দেখে নিতে পারবেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ইলেকট্রিক নেলার গান। হ্যাঁ, এটার সাথে আপনার হচ্ছে শুধুমাত্র কারেন্টে দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কম্প্রেসরের কোনো প্রয়োজন নেই। একটা কম্প্রেসর কিনতে গেলে 20-30 হাজার টাকা প্রয়োজন হয়, এটা মাত্র শুধু কারেন্টই আপনার চালাতে পারবেন, কোনো এক্সট্রা আপনার হচ্ছে হাওয়া মেশিনে কোনো ঝামেলা নেই। এ হচ্ছে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেপলারের যে পিনগুলো আছে ওইটার সিস্টেম এটা। হ্যাঁ, আপনার স্টেপলার পিন মারেন না আপনারা, চ্যাপটা পিন, ওই চ্যাপটা পিনের সিস্টেম এটা। আর এটা পিনের সাইজ হচ্ছে 10 বাই জে, 1800 ওয়াটের মেশিন, সর্বোচ্চ 30 mm পর্যন্ত আপনারা হচ্ছে নীল গান এটা দিয়ে মারতে পারবেন। আপনার কাঠ অথবা ফার্নিচার শোরুম থেকে থাকলে বা হোন্ডার আপনার হচ্ছে সিট কভার বা আদার জুতো যদি ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে এ ধরনের হচ্ছে নেলার গানগুলো আপনারা ব্যবহার করতে পারেন। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। ইলেকট্রিক নেলার গান পিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার পিনও নিতে পারবেন। মেশিনগুলোর বর্তমান দামগুলো জানার জন্য আমাদের Imo Number এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, বর্তমান দাম জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন চ্যাপটা পিন মারবে, সর্বোচ্চ 30 mm পর্যন্ত আপনারা পিন ইউজ করতে পারবেন এটার মধ্যে। এটার মধ্যে সুইচ দেওয়া আছে আর ট্রিগার সুইচও দেওয়া আছে। আর এখানে হচ্ছে পিন ঢুকবে, দেখতে পাচ্ছেন পিনও এসেট দিয়ে ঢুকবে। পিনও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পিন 5000 পিস, 10,000 পিস এবং হচ্ছে আপনার হচ্ছে 1000 পিসের বক্স হয়ে থাকে। পিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের যে সাইজের পিন প্রয়োজন হবে যোগাযোগ করবেন, পিন দেওয়া যাবে। আর আরেকটা আছে আমাদের কাছে ইলেকট্রিক নেল গান, সেমই লাল কালার হবে, সেটার মধ্যে হচ্ছে আপনার চুবি হয়। হ্যাঁ, আবার প্যারেক সিস্টেমের আছে, লম্বা লম্বা চুবি যেহেতু বেরোয় না, ওই ধরনের হচ্ছে আপনার হচ্ছে নেলার ইউজ করতে পারবেন। ওটা অ্যাভেলেবেল আছে, এটাও অ্যাভেলেবেল আছে। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ঢাকার মাধ্যমে ঢাকা কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি শপে এসে নিতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাতে 8টা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। লোকেশন ভিডিওর একদম প্রথমে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।